আমি East West University student, B B A.
আমরা একসাথেই পড়ছি, আমরা ফ্রেন্ড। শাহরুখ খান আমার আমার ক্রা*শ।
Crush.
আমি হচ্ছে ওর প্রতি পুরোই ফ্যান, ওর সাথে আমি দেখা করতে চাই।
হ্যাঁ। আমার নাম মাইশা ইসলাম।
সোনিয়া,
কোথায় থেকে আসছেন?
আমরা আসছি রামপুরা থেকে।
রামপুরা থেকে।
কি বোন?
না না, আমরা ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড।
কেন আসছেন এখানে?
আমরা আসছি শাকিব খানের ব্র্যান্ড হারলেনের বিষয় নিয়ে রিভিউ দিতে, কথা বলতে, that's it.
কোনো প্রোডাক্ট ইউজ করা হয়েছে এখন?
হ্যাঁ, প্রোডাক্ট আমরা ইউজ করেছি, প্রোডাক্ট খুবই ভালো, যার কারণে আসছি আমরা।
কেমন? এখন
শাকিব খান, রাইট।
ওখানে কি কি মুভি দেখা হয়েছে?
শাকিব খানের অনেক মুভি আমি দেখেছি, এখন যদি নাম বলতে যাই আমি কনফিউজ হয়ে যাবো অ্যাকচুয়ালি। প্রিয়তমা, হ্যাঁ রাইট।
রাজকুমার,
রাজকুমার দেখা হয়নি, না, প্রিয়তমা মুভিটা দেখেছি। আমারও তাই মনে হয়েছে যে এটা একটা কপ মানে কপি হয়তো বা
এটা সবাই বলতেছে কেজিএফ এর
কেজিএফ, তারপরে অ্যানিমেলস, এইগুলোর কপি অনেকেই বলছে, আমিও দেখেছি কমেন্ট। বাট আমারও কিছু কিছু ক্লিপস মনে হয়েছে যে লাইক ওর স্টাইল কেজিএফ, কেজিএফ না অ্যানিমেলসের রণবীর কাপুর মেবি, ওর স্টাইল মেবি কিছুটা লেগেছে, hair style, dress up style.
International, মানে
এখন মুভি দেখলে বোঝা যাবে যে অ্যাকচুয়ালি মুভিটা কেমন। আমার পছন্দের নায়ক বাংলাদেশে সিয়াম, সিয়াম আহমেদ।
বাইরে
বাহিরে কে? দেব,
ইংলিশ শাহরুখ খান।
শাহরুখ খান, সালমান খান। হ্যাঁ, আজকে আমরা আসছি আরেকটা মেন উদ্দেশ্য হচ্ছে শাকিব খানের সাথে দেখা করতে। ছোট থেকেই ওর মুভি দেখে আসছি, কখনো ফেস টু ফেস দেখা হয় নাই, সো অনেক এক্সাইটেড, দেখা হবে ইনশাল্লাহ।
সেম।
আর এখানে আসার পর অনেকের সাথে দেখা হয়েছে, পরিমণি, বারেশক, আর অনেকে আছে, নাম আসলে মনে নেই। এই তো এখন না মডেল না, এখন ওয়েট করছি শাকিব খানের জন্য, সাকিব আল হাসানের জন্য ওয়েট করছি।
মডেল না,
হ্যাঁ, আমরা পড়াশোনা করছি।
স্টুডেন্ট।
এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, তবে I think ওনার বিয়ে করা উচিত এখন, যেহেতু উনি ডিভোর্স, সিঙ্গেল আছে, সো I think ওনার বিয়ে করা উচিত, একটা ফ্যামিলি, একটা পরিবার তৈরি করা উচিত I think.
দোটানার মধ্যে আছে। না, সেমই আমার মনে হয়, কারণ সে এখন দোটানার মধ্যে আছে এমনটাই মনে হয়। কারণ হ্যাঁ, এখন অপুও থাকছে না বা বুবলিও থাকছে না, বাট পার্সোনালি আমাকে আমার অপু বিশ্বাসকে খুবই ভালো লাগে।
টানাটানির মধ্যে আছে, ভালো লাগে। হ্যাঁ,
বুবলিকে আমার কখনোই ওইভাবে মানে হাজব্যান্ড ওয়াইফ ওইভাবে ভালো লাগেনি, বাট সে তারকা হিসেবে ভালো। তো আমি চাই।
তুফান ছবি আসছে কি দেখবেন?
অফকোর্স দেখবো, আমরা তো ওয়েটিংয়ে আছি।
আচ্ছা।
Thank you.
Thank you.